আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে কাহেনীর ১০তম অংশ নিয়ে। কে কোত্থেকে জয়েন করতেছেন এবং কেমন আছেন সবাই সেটা বলে দিন, কারণ আমি তো ৩ দিন প্রচুর ব্যস্ত ছিলাম, একটু ব্যস্ত ছিলাম দৌড়াদৌড়ির উপরে, তার উপরে আবার ব্যস্ত থাকার কারণে দেখা যায় মনটাও বেশি ভালো ছিল না, যার কারণে লাইভে আসতে পারিনি। সেজন্য আপনাদের কাছে আগেই দুঃখিত। এখন আপনারা কে কোত্থেকে দেখছেন এবং আপনারা সবাই কেমন আছেন একটু জানায়েন। কাহেনীর ১০তম অংশ। কাহেনীর ১০তম অংশতে নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কে কোত্থেকে দেখছেন এবং জয়েন করছেন আমার সাথে, আপনারা ইন্ডিকেট করার পরেই কিন্তু আমি কাহিনীটা শুরু করব, ঠিক আছে? অলরেডি 10:45 বেজে গেছে। আজকে বেশি একটা লাইভ হয়তো করতে পারবো না, হয়তো ৩০ মিনিটের মতো বা তার কমও হতে পারে, কারণ আরও একটা কাজ হাতে নিয়ে বসে আছি। দেখি কে কখন ফোন দিয়ে দেয় আমি ঠিক জানি না। তাই বলেছিলাম যে আপনারা যে যেখান থেকে যত দ্রুত পারেন জয়েন হয়ে যান এবং আমি অবশ্যই কাহিনীটা শুরু করে দেব। অতি দ্রুতই আমি কাহিনীটা শুরু করে দিব। ওয়ালাইকুম সালাম।
আল্লাহ পাক সবাইকে হেদায়েত করুক, সঠিক সত্য পথে চলার চেষ্টা করি আমরা, কারণ আল্লাহ আমাদের ভুল পথে না চালাক, আল্লাহ আমাদের ভালো পথে চালাক, সেটা আমি চাই। এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নিজের চরিত্র ভালো কি মন্দ এটা সবার কাছে তুলে ধরতে নেই। আপনারা যারা আমার সাথে জয়েন হয়েছেন সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি আমার 10তম অংশ, কাহিনীর 10তম অংশ শুরু করতে যাচ্ছি। আপনারা প্লিজ দয়া করে লাইভটাকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরনো আছেন তারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করে দিবেন। এটাই আপনাদের কাছে চাওয়া। মিস্টার জসিমউদ্দিন, আপনাকে কিছু বলতে চাইতেছি না আমি, জাস্ট আপনার নামটা উল্লেখ করলাম। আপনাকে আমি আসসালামু আলাইকুম, আল্লাহ পাক আপনার উপরে শান্তি বর্ষিত করুক। আল্লাহকে যদি ভয় পান তাহলে সালামের উত্তর দিবেন এবং সালামের উত্তরটা সহি শুদ্ধভাবে দিবেন, কারণ সালামের যদি সহি শুদ্ধ না হয় বা দেওয়াটাও যদি সহি শুদ্ধ না হয় তাহলে সে অর্থগুলি ভুল হয়ে যায়, আর সেই সালাম দেওয়ার কোনো মানে হয় না। তো যাই হোক, যে যেখান থেকে জয়েন করেছেন আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাচ্ছি এবং শুভকামনা রইল আপনাদের সবাইকে। আর আমি 10তম অংশ নিয়ে হাজির হয়ে গেছি এবং 10তম অংশ আমি শুরু করে দিচ্ছি। তো ছোট ছেলেরে নিয়ে তো বরিশাল আমার ভাগনার বিয়ে টিয়ে ঘুরে টুরে চলে আসলাম, ঠিক আছে। তো যে যেখান থেকে জয়েন করতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি এবং শুভকামনা জানালাম। আমার কাহিনীটা অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা মনোযোগ দিয়ে কাহিনীটা শুনুন এবং আমাকে সাপোর্ট করুন, ঠিক আছে? জি, ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনি ভালো থাকেন সেটা দোয়া রইল।
তো আমার ছোট ছেলেকে বরিশাল আমার ভাইগনার বিয়ে করাতে চলে গেলাম, সেখান থেকে নিয়ে চলে আসলাম, বউটাও নিয়ে চলে আসলাম। বউ ভাত হলো আমাদের এখানকার এক কমিউনিটি সেন্টারে। যেহেতু পুরান ঢাকা, অনেকেই কমিউনিটি সেন্টার আপনারা চিনেন হয়তো। আমাদের পুরান ঢাকার আশেপাশে অনেক কমিউনিটি সেন্টার আছে, যেটা খুব নাম করা, কণা পার্টি সেন্টার, তারপরে রসান মহল আছে, মাঝে সর্দার রোড, নাজিরা বাজার কমিউনিটি সেন্টার, হ্যাঁ, এরকমের। আবার ওই পাশে আছে আমাদের আনন্দধারা, অনেক কমিউনিটি সেন্টার আছে এখানে। তো যাই হোক, তো সবগুলার নাম বললাম কেন, আমি পুরান ঢাকার লোক, আমি ইন্ডিকেট করতে চাচ্ছি না আমি কোথা থেকে বলছি, অ্যাকচুয়ালি আমার ঠিকানা আর কি, ঠিক আছে। তো যাই হোক, ওই সেন্টারে বৌভাত করা হইল। তো আমার পিচ্চিকে আমি একটা কি বলে পার্টি ড্রেস পরায় নিয়ে গেছি। পিচ্চিটা ছোট পিচ্চি যেহেতু 7-8 মাসের বাচ্চা, ওকে নিয়ে গেছি। সবাই ওর সাথে ছবি তুলতেছে, এই করতেছে, ভালোই লাগতেছে। তো খুব ধুমধামসে হয়েছে এবং খুব সুন্দরভাবে সে অনুষ্ঠান আল্লাপাক পরিচালনা করে এবং শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে হয়েছে। তাই ধীরে ধীরে আমার ছেলে আস্তে আস্তে বড় হতে লাগলো, 1 বছর 1.5 বছর। তো আমার ছেলে কিন্তু ঘরেই বড় হইতেছে। ও দাদু, আমি, ওর বাবা, ওর ভাইয়া আছে, ছোট বড় ভাই, এরা সবাই মিলে আমার বাচ্চাকে পালতেছি, সবাই দেখশন করতেছে। আমি তখন একটা স্কুলের টিচার ছিলাম, এর আগেও আমি বলেছি। প্রথমত আমি একটা স্কুলের টিচার ছিলাম, পুরান ঢাকার একটা ইংলিশ মিডিয়ামের টিচার ছিলাম, 3, 4, 5-এর অঙ্ক ইংলিশের টিচার আমি। যাই হোক, তো সেটা ছিল পাস্ট, ওই তখনকার কথা আপনাদের তুলে ধরতেছি, সেই তখনকার কথাই বলতেছি। তো ওই বাচ্চা বড় হইতেছে আস্তে আস্তে। আমার বড় ছেলেকে আমি আমার এইদিকের বড় একটা স্কুলে ট্রাই করলাম 3 ক্লাসে। তো আল্লাহ রহমতে 1240 জনের থেকে, সরি 1270 জনের থেকে 240 জন চান্স পেয়েছিল। সেখানে আমার বড় ছেলে 77 নম্বর হয়েছিল, মেরিটে 77 নম্বর হয়েছিল। তো ওখানে চান্স পেয়ে গেছে, আল্লাহ রহমতে চান্স পেয়ে গেছে, ও ওখানে ভর্তি হয়ে গেছে। তারপরে ছোটোটার পালা, ওর যখন এরকমের 2 বছর 3 বছর 4 বছর হইতে লাগলো, 3 বছরের মাথায় 4 বছরের মাথায় আমি নিয়ে গেলাম সরকারি একটা এসে কি বলে স্কুলে। তো সরকারি নিয়ম হচ্ছে মিনিমাম 5 বছর বয়স লাগবে।
এখন আমার ছেলে তো দেখতে শুনতে বড় বাবার মতো হয়ে গেছে। আমার হাজব্যান্ড হচ্ছে 6 ফিট লম্বা, ঠিক আছে? আমার হাজব্যান্ড 6 ফিট লম্বা। তো বাবার মতো দেখতে হয়েছে, তো তো একটু লম্বা চড়াই হয়েছে। তা এখন ম্যাডাম বলে ওর বয়স কত? তা আমি বললাম ওর বয়স তো 4 বছর চলে। তো কি বলেন? আমি কি হ্যাঁ। কয় না, ওকে তো ভর্তি করানো যাবে না, 4 বছর হইলে তো ভর্তি করানো যাবে না, দেখতে শুনতে তো মাশাল্লাহ ভালো গ্রোথ আছে। হ্যাঁ, দেখতে শুনতে ভালো গ্রোথ আছে, এই জন্যই ভাবলাম যে 1 বছর আসা যাওয়া করুক, অন্তত স্কুল লাইফটা কেমন সেটা শিখুক, বুঝুক। আসা যাওয়া করতে করতে না বুঝবে, শিখবে, দেখবে, এগুলো সব অবজারভেশন করলেও ভালো শিখতে পারবে। I think এটা বলতেছি আর কি ক্লাস টিচারকে এবং হেড টিচারকে। তো মানে না, মানে না, কি করব? পরে ওর বয়স বাড়ায়া, মানে 1 বছর বাড়ায় ওরে স্কুলে দিলাম। তারপরে স্কুলে দিলাম, আমি কি স্কুলটা অন্তত শিখুক, জন্ম নিবন্ধনী এটা করে আর কি, বার্থ সার্টিফিকেট যেটাকে বলে আর কি, ওটা বের করে 1 বছর আগে আমাকে চলতে থাকুক, একটু আসা যাওয়া করুক, শিখতে থাকুক। এভাবে হইলো। তো যাই হোক, 1 বছর পড়লো টড়লো, তারপরে ওই কি বলে শিশু শ্রেণী হইলো, প্লে গ্রুপ হইলো। তারপরে দেখা যায় ওই কি বলে ওটাকে, 1-2-তে উঠবে আর কি। 1-2-তে যখন উঠছে তখন আর কি বলতেছি যে ওকেও ওর বড় ভাইয়ের স্কুলে দিয়ে দিতে চেষ্টা করতেছি, কোচিং করাচ্ছি, ই করতেছি, শিট কমপ্লিট করানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, এখন 3-তে চেষ্টা করতেছি। তো ওখানে একটা নিয়ম ছিল, যেহেতু সরকারি স্কুল, নিয়ম ছিল কি একই মায়ের গর্ভে মানে সহোদর একটা কোটা ছিল। ওই কোটায় আমি আবার টিক দিয়ে তো ওকে আমি বসাই দিলাম। আর বললাম যে, যে ওখানকার স্যার, যে অফিসের দায়িত্বে ছিল, যে নাকি সমস্ত রেজাল্ট এবং ই করে কি বলে ম্যানেজমেন্টের ছিল, ওনাকে বললাম যে দেখেন আমি তো অন্য কোনো কোথাও ইসে দেই নাই, সাবমিট করি নাই ফর্ম, এই যে কোটার ঘরে সাবমিট করলাম। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আপনার বড় ছেলে কোন ক্লাসে পড়ে? তো তখনও ও পড়তো তখন 7-এ, 2 বছর আগের কথা তো, 7-এ পড়তো। তো আমি বলছি যে হ্যাঁ আমার ছেলে 7-এ পড়ে বড়টা। তো ঠিক আছে অসুবিধা নাই, হয়ে যাবে, আপনি চিন্তা করেন না। তা আমি খুব টেনশনে ছিলাম যে হবে কি হবে না, এটা আমি খুব টেনশনে ছিলাম। এখন দেখা যায় ওই অনেক সময় দেখা যায় কোটার ঘর বেশি থাকলেও সেটাকে আবার পার্সেন্টেজ করে, পার্সেন্টেজ করলে দেখা যায় বেশি হইলে অনেক সময় নাম আসে না।
তো সেই চিন্তাটাই ছিলাম আমি। তো এমনি তো দেখা যায় অনেক কিছু নিয়ে আমি একটু বেশি চিন্তা করি, যে কোনো কিছু হইলে একটু টেনশনটা বেশি করি আমি। তো এই হয়েছে কি, চিন্তা করতেছি 15-20 দিন আগে তো পেপার সাবমিট করলাম, করার পরে ঠিক 15-20 দিন পরে রেজাল্ট আসছে। রেজাল্ট আসছে যে ওর নাম আসছে। ওরা আবার একদিনের সময় দেয়, যেদিন সন্ধ্যাবেলা ফোন দিবে তার পরের দিনই ভর্তি, এরকমের একটা সিস্টেম ওদের। তো ওইভাবে ওরে ভর্তি করালাম। আর আমার ছেলের প্রথম মাঠে যাওয়া আসার বয়স ছিল 4 বছর 5 বছর, যেদিন থেকে স্কুলে যায় আর কি, তার 2-1 সপ্তাহ পরেই সে মাঠে যাওয়া শিখছে, মাঠে গিয়ে খেলা শিখছে। এই হচ্ছে কথা। আর আমি আমার আত্মীয় স্বজনের বাড়িতে ওরা নিতাম তো, কিন্তু নিয়ে গেলে আমার সাথে সাথে নিয়ে আসতাম। এখন দেখা যায় তখন ওই যাইতো আসতো। আপাতত আমি পল্লী ডাক্তার, LMF এবং DNA। যাই হোক, তো ওইভাবে চলতেছে। ওর বয়স, ও ওখানে থ্রিতে ভর্তি হইল, ও চলতেছে, ভালোই চলতেছে। এখন আসলে দেখা যায় আমার হাজব্যান্ড ওরে নিয়ে আসা যাওয়া করে। বড় ছেলেকে কিন্তু এতটা নিয়ে আসা যাওয়া করে নাই স্কুলে। বড় ছেলেরে আমি নিয়ে গেছি, ওর দাদু নিয়ে গেছে, ওর বাবা কিন্তু বেশি একটা আসা যাওয়া করে নাই। তো ছোট ছেলে যখন স্কুলে ভর্তি হয় তখন তার আবার বরাবরই হোন্ডা ছিল। বরাবর বলতে আমার বড় ছেলের বয়স যখন 4 বছর, 3-4 বছর, তখন থেকে সে হোন্ডা কিনছিল। ওই হোন্ডা চালু। ওই ছেলেকে দিয়ে আসে গিয়ে, হোন্ডা দিয়ে আবার নিয়ে আসে গিয়ে। এই তো ছোট ছেলেকে গিয়ে নিয়ে আসে, যা নিয়ে আসে দিয়ে আসে। ওই বড় ছেলে ওর সাথে সাথে আসা যাওয়া করে, যেহেতু একই স্কুল, হ্যাঁ, তো প্রায় দেখা যায় একসাথে চলে আসে, একসাথে যায় এরকমের। তো যাই হোক, তো আমি একদিন বলি যে তুমি ছোট ছেলেটাকে নিয়ে আসা যাওয়া করতেছো, এটা ভালো, আমার একটু ঘরের কাজটা আগায় যায়। তো সে বলল আসলে প্রথম ছেলের যখন হয়েছে বা ও স্কুল টিস্কুলে গেছে, এতটা তো আমি অ্যাক্টিভ ছিলাম না। এখন বাচ্চা বড়, ছোট বাচ্চার প্রতি আমাকে এই কথাই তো বড় ছেলে বলে যে আব্বু আমারে নিয়ে যাইতো না বেশি একটা। তখন ওরে বলি যে আব্বুর কাজ আছে, আব্বু কাজ করতেছে, এই কথা বলে বলে ওরে রাখতাম, ঠিক আছে। এখন তো ছোট ছেলেরা নিয়ে যায় আসে যে কোনো জায়গাতে, একটা বল কিনতে গেলেও একটা ফুটবলের টিমে ভর্তি হয়েছে দোনো ছেলেই তো, যখন তাদের মোজা লাগে অথবা বুট লাগে ওই বাচ্চার সাথে গিয়ে যায় নিয়ে আসে ছোট ছেলের। হ্যাঁ, এখন যায়, বড় ছেলের সাথে যায়। হ্যাঁ, আগেও যেত কিন্তু খুবই কম যেত। দেখা যায় সপ্তাহে একদিন গেল বা 15 দিনে মাসে একবার গেল। তখনকার বিষয়টা ছিল আলাদা, এখনকার বিষয়টা আলাদা। তো যাই হোক, মানুষ সব কিছু কিন্তু পেট থেকে শিখে আসে না, দেখে দেখে শিখতে হয়, এটাই স্বাভাবিক। বাবারা যারা আছেন এবং মায়েরা যারা আছেন, অনেক মা বাবাদেরকে সময় দিতে চান না। কীরকম সময় দিতে চান না যে কাজ মনে হয় সবই পারে, আসলে সবাই কিন্তু কাজ শিখে আসে না। ছেলে মেয়ে যে মানে জামাই বউ দুজনেরই ব্যাপারে দুজনকেই ভাবতে হবে যে ঠিক আছে আমি বড় ছেলেরে নিয়ে যেতে পারি নাই তাই বইলা তুমি রাগ হইও না। তখন তো আমার এতটা ম্যাচুরিটি আসে নাই, আমি আমার কাজে ফোকাস করছি। দেখা যায় 10টার সময় আমি কাজে যাব না কি ওরে নিয়ে যাব বা ওরে আনতে যাব, এই ধরনের একটা মেন্টালিটি বা ওই ধরনের একটা হ্যাবিটে পরিণত হয় নাই। যেমন ছোট ছেলেকে 7টা বাজে দিয়ে আসলে আবার দেখা যায় 11টা বাজে গিয়ে নিয়ে আসে। হ্যাঁ, মাঝখানে যে কাজগুলো থাকে সে কাজগুলো সে করে ফেলে, করতে পারে, ম্যাচ হয়ে গেছে এখন। প্রথম প্রথম কিন্তু এটা হয় নাই, তা আমি তাকে কিন্তু কোনো কমপ্লেন করি নাই যে সে এটা করে না কেন, সে বাচ্চাকে নিয়ে যায় না কেন। তখন মনে করতাম কি না, বড় ছেলে আমি নিয়ে যাব বা ওর দাদু নিয়ে যাবে, নিয়ে যাক, দরকার হচ্ছে পড়ালেখার, কে নিয়ে গেল সেটা এতটা মেটার করে না। আমি এটা মনে করি, করতাম আর কি, এখনও মনে করি। ওর বাবা যায়, আমি যাই। আমি ইদানিং একটু বেশি অসুস্থ থাকি, ছোট ছেলে হওয়ার পরে আমি একটু বেশি অসুস্থ থাকি। অসুস্থতা হচ্ছে হাদিসে পড়ি যে অসুস্থ এবং বৃষ্টি আর হচ্ছে মেহমান, এরা হচ্ছে কন্যা সন্তান, এরা হচ্ছে আল্লাহর অশেষ রহমত। এখন অনেকেই বলে অসুস্থ হয়ে যায়, এই কয়দিনই অসুস্থ হয়ে যায়। আসলে কি, অসুস্থতা কিন্তু কেউ চেয়ে আনে না। কেউ কি চায় ইচ্ছা করে অসুস্থ হতে? সুস্থতা কত বড় নেয়ামত আল্লাহ পাকের। আমরা সবাই যেন সুস্থতা আল্লাহর কাছে চেয়ে নেই। হালাল খাবার, হালাল ঘর, হালাল স্ত্রী, এগুলো তো আল্লাহ পাক কোরআনে বর্ণিত আছে যে তোমরা কি কি আল্লাহর কাছে চেয়ে নিবা।
সান্ত্বনা, আপনি কি বাংলাদেশের নাকি অন্য কোথাও আমি বুঝতেছি না। একটা মেয়ে হয়ে আপনার নাম তো দেখা যায় সান্ত্বনা। হ্যাঁ, আপনি তো মেয়ে একটা, তাই না? আপনার আইডির নাম সান্ত্বনা। এখন আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আর কি বলবো, কিছুই বলার নাই। আপনি ভালো থাকেন, আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক, সেই দোয়া আমি আপনাকে করি। আপনি সবচেয়ে ভালো থাকেন। তো যাই হোক, প্রত্যেকটা নারী পুরুষের সংসার করতে আসলে দুইজন দুইজনকে ছাড় দিতে হবে। যদি ছাড় না দেন, প্রথম থেকেই বলেন যে তুমি এটা করো না, তুমি ওইটা করো না, তুমি এটা পারো না, তোমাকে কেউ শিখায় নাই, হ্যাঁ, এগুলা বললে সে কিন্তু শিখবে ঠিকই, কিন্তু মনে অনেক বড় কষ্ট পাবে যে আমার হাজব্যান্ড বা আমার ওয়াইফ আমাকে এইভাবে বলতে পারলো, হ্যাঁ, আমি তো এগুলি কাজ কখনো করিনি, শুধুমাত্র শিখতেছি, তাই না? যারা কমেন্ট করতেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, ঠিক আছে? তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা লাইভটাকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেন, কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, ঠিক আছে? আল্লাহ পাক আপনাদেরকে হেদায়েত দান করুক। আমি সবার জন্য দোয়া করি, সবাই আমাকে দোয়া করেন, ঠিক আছে? মানুষ একজন যদি একটা লক্ষ্য করে যে আমি এই লক্ষ্যে পৌঁছাতে চাই, তাকে যদি আপনারা হেল্প করতে না পারেন তাহলে তাদের পথের বাধা হয়ে দাঁড়ায়েন না, ঠিক আছে? একটা হাদিস আছে, কথাটা না বললেই নয়। একটা হাদিস আছে, সেটা হচ্ছে আপনি যদি ভালো করতে চান, মানে আপনার যদি সারা দুনিয়ার মানুষ আপনাকে ভালো করতে চায়, যদি আল্লাহ না চায় তাহলে কিন্তু সেই ভালো হবে না। আর আল্লাহ যদি চায়, সারা জাহানের মানুষ যদি আপনাকে চায় খারাপ করতে, সেই খারাপটাও কিন্তু হবে না।
তো আমার প্রিয় ভাই বোনেরা যারা আমাকে জয়েন করেছেন, তাদেরকে আমি অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকেন এবং মানুষকে যদি আপনি ভালো ভাবেন, তাহলেই না আপনি আপনার জন্য আল্লাহ পাক ভালো ভাববে। আপনি যদি মানুষের জন্য খারাপ চিন্তা করেন, তাহলে তো আপনি সেটা রিটার্ন পাবেনই, আজকে হোক কালকে হোক, তাই না? এটাই স্বাভাবিক না? আরে ভাই, পজিটিভ থাকেন, পজিটিভ থাকেন। দুনিয়াতে বাঁচবেন কতদিন? একটা মানুষ তার রিয়েল ঘটনা, ঠিক আছে, সেটা আপনাদের সামনে তুলে ধরতেছে, তো এটা তো খারাপ কিছু না। আপনি কেন আরেকজনকে পথের কাঁটা হয়ে দাঁড়ান? নবীজির মতো, নবীজি যে পথ দিয়ে হাঁটতো সেই পথে এক বুড়ি কাঁটা দিয়ে রাখতো, তাই না? সেই গল্পর মতো হয়ে গেল না? আপনারা কেন কাঁটা হয়ে দাঁড়ান? আপনাদের কাছে তো আমি ভাত মাছ চাই না, টাকা পয়সা চাই না, তাই না? হেল্পই তো তাই চাইতেছি যে আপনারা সাপোর্ট করেন। আপনাদের ভালোবাসার জন্য একটা মানুষ, আপনি মানুষে মানুষকে ভালোবাসতে পারেন না, তাহলে আবার কিসের মানুষ আপনি? যাই হোক, আমি কথা বাড়াতে চাচ্ছি না। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুস্থ মস্তিষ্কটাকে পজিটিভ কাজে ব্যবহার করেন, ঠিক আছে? পজিটিভ কাজে যদি মস্তিষ্কটাকে ব্যবহার করেন না, তাহলে সেই মস্তিষ্কই আপনার আল্লাহর কাছে সাক্ষী হয়ে যাবে যে হ্যাঁ, আল্লাহ আমার দ্বারা সে ভালো কিছু ভাবছে। আর যদি খারাপ ভাবেন তাহলে খারাপই পাবেন। এটা হাদিস কোরআনের কথা। আপনি অন্যের জন্য দোয়া করলে সেই দোয়াটা আগে ফেরেশতা কি বলে, আল্লাহ যে দোয়া করতেছে তার জন্য এই ভালোগুলা করো। এটাও কি জানেন না ভাই? এই ডিজিটাল যুগে এসে কে হাদিস কোরআন না জানে? অ্যাভেলেবেল অ্যাভেলেবেল সবাই পড়ে, কিন্তু কেউ আমল করে না। সান্ত্বনা, আপনি ভালো থাকেন। আপনি বাংলাদেশি, আমি তো মনে করি আপনি বাংলাদেশি নামে কলঙ্ক। একটা মানুষ তার নাগরিকতা হিসাবে, একটা মানুষকে শুধু নাগরিক হিসাবেই তো তাকে সাপোর্ট করা যায়, তাই না? কেন এত কথা বলাচ্ছেন আমাকে দিয়ে? যাই হোক, তো বলতেছিলাম, একটা নারী একটা পুরুষ যখন সংসার করতে আসে, ভুল ত্রুটি দুইজনের দিক থেকেই থাকে, তো দুইজনকেই কিন্তু মেনে নিতে হয় এবং ছাড় দিতে হয়। কেন ছাড় দিবে? কারণ দুজনেই কিন্তু নতুন, দুজনেই কিন্তু নতুন, দুজনেই দুজনকে বুঝার চেষ্টা করবে এবং কোন কাজটা কেমন করে করলে ভালো হবে সেটা বুঝতে সময় দিতে হবে।
আমাদের দুনিয়াতে নতুন নতুন কাপল হইতেছে, নতুন নতুন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ হইতেছে, তাদের উদ্দেশ্যে বলা যে আপনারা যদি সুস্থ শান্তিপূর্ণ সংসার চান, তাহলে একজন আরেকজনকে বোঝার জন্য সেই মন মানসিকতা রাখবেন, পজিটিভ থাকবেন এবং যত স্যাক্রিফাইস করবেন, টাইম দিতে হবে তাকে শিখতে, যে কোনো ব্যাপারে, মেয়ে হোক ছেলে হোক, আমার ভাইরা আমার বোনেরা, সবার উদ্দেশ্যেই বলা। আমার নিজের লাইফ একদম এক্সপেরিমেন্ট, 16-17 বছর যাবৎ আমাদের সংসার আল্লাহর রহমতে। তো সেই এক্সপেরিমেন্ট থেকে আপনাদেরকে বলছি যে যদি সুস্থ এবং শান্তিপূর্ণ সংসার চান, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং স্বামীকে বুঝতে হবে, বউকে বুঝতে হবে, দুজনকেই বুঝতে হবে। এবং যেখানে অল্পতেই শেষ করা যায় সেখানে অল্পতেই শেষ করে দিবেন। দরকার নাই তো এত কিছু আগে বাড়ানোর, যে না এটা হইতেছে না থাক ওইখানেই বাদ দাও, এটা নিয়ে আর আগে বাড়ার দরকার নাই। যে কোনো ব্যাপারে যত বেশি স্যাক্রিফাইস করবেন তত বেশি ভালো হবে, তত বেশি ভালো থাকবেন আল্লাহর কাছে এবং মানুষের কাছে। আমার নেক্সট লাইভের জন্য আপনারা অপেক্ষা করবেন এবং আমার সাথে জয়েন হবেন, সেই আমি কামনা করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমি তো বলেই দিয়েছিলাম যে আমি আসলে আমি আগেই বলে দিয়েছিলাম যে আমি আজকে কিন্তু একটু তাড়াতাড়ি চলে যেতে হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট টাইম দেখা হবে 11তম কাহিনীর অংশ নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।